দর্শক, আসসালামু আলাইকুম, welcome to Auto Star A1। Auto star এ ওয়ানের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম বর্তমান মার্কেটের জনপ্রিয় একটি গাড়ি Toyota Allion A15, model 2013, registration 2017, push start, pearl colour। আর গাড়িটি হলো তেলের গাড়ি। আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন গাড়িটির অরিজিনাল এলইডি প্রজেকশন লাইট, সুন্দর ফগ লাইট এবং গাড়িটি ব্যবহৃত হচ্ছে সুন্দর একটি স্টিল বাম্পার। গাড়িটি হলো ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের গাড়িটির আউটলুক। আলহামদুলিল্লাহ, চারটি চাকাই পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশন এবং চারটি চাকার সাথেই আছে সুন্দর অ্যালয় রিম, নো স্ক্র্যাচ বডি, সুন্দর টিপটপ অবস্থায় আছে গাড়িটি। পিছনের ব্যাক লাইটটা দেখতে পারতেছেন এখনো অরিজিনাল জাপানি। হেয়ার গ্লাসটা দেখতে পারতেছেন এখনো অরিজিনাল টয়োটা লগোযুক্ত এবং গাড়িটি হলো 4.5-এর গাড়ি, ফোর স্টিকার। আর গাড়িটি হলো তেলের গাড়ি। আলহামদুলিল্লাহ, দেখুন কতটা স্পেস ভিতরে এখনো। আর চেসিসগুলো দেখুন, এখনো কোনো রঙের ব্যবহৃত হয় নাই, অরিজিনাল স্পেয়ার চাকা দেখতে পারতেছেন, হলুদ রিম। আর এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার এ ওয়ান শোরুমে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিতরের সাইড। ব্রাউন ইন্টেরিয়ার এবং সুন্দর ব্ল্যাক কালারের সিট কভার ব্যবহৃত আছে। উপরের সিলিংটা দেখুন এখনো কতটা ফ্রেশ আছে। গাড়িটি হলো push start, steering control, multimedia set, soft AC এবং ইন্টেরিয়রটা দেখুন এখনো কতটা clean. Toyota Allion A15, model 2013, registration 2017। আলহামদুলিল্লাহ, দেখুন এখনো কতটা ফ্রেশ আছে ইঞ্জিনটা। 1500 CC VVTi engine, only for octane drive। বনাটটা দেখুন এখনো কতটা ফ্রেশ, সুন্দর হিট প্রোটেক্টর ব্যবহৃত আছে গাড়িটির সাথে। সামনের মাসেলটা দেখুন এখনো কতটা clean, original LED projection light, LED projection light, কইটো লেখা দেখতে পারতেছেন। তো চলুন আপনাদেরকে বলে দিচ্ছি গাড়িটির রেজিস্ট্রেশন এবং প্রাইস এবং দাম। গাড়িটির মডেল হলো 2013, রেজিস্ট্রেশন হলো 2017, পার্ল কালার, ভিতরে ব্রাউন ইন্টেরিয়ার, তেলের গাড়ি, পুশ স্টার্ট। আর এই ফ্রেশ গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 24,60,000 টাকা। আর এই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার এ ওয়ান শোরুমে। আর আপনারা প্রতিনিয়ত যারা আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজের সাথে যারা যুক্ত আছেন, তারা আমাদের পেজটাকে ফলো করে দিবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো গাড়ির নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।